রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের 11তম চার্টার ও ফ্যামিলি নাইট উদযাপন। বর্ণাঢ্য আয়োজনে রোটারী ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের 11তম চার্টার ও ফ্যামিলি নাইট 2025 উদযাপন সম্পন্ন হয়েছে। 28শে জুন শনিবার চট্টগ্রাম নগরীর জিন্নুরাইন কনভেনশন সেন্টারে ক্লাব সভাপতি রোটারিয়ান এস এম জমির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন রোটারিয়ান আহমেদ ইসমাইল। পরবর্তীতে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয়। রোটারির প্রত্যয় পাঠ করেন প্রেসিডেন্ট ইলেক্ট রোটারিয়ান মোহাম্মদ ইকরাম পাশা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম কিডনি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট রোটারিয়ান ডাক্তার মাইনুল ইসলাম মাহমুদ ও বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অনুষদের ডিন রোটারিয়ান প্রফেসর ডক্টর তৈয়ব চৌধুরী। কার্যসভার অনুমোদন দেন ক্লাব প্রেসিডেন্ট এস এম জমিরুদ্দিন। প্রজেক্ট সংক্রান্ত বর্ণনা দেন রোটারিয়ান মোহাম্মদ বেলাল। কমিটির চেয়ার রিপোর্ট দেন রোটারিয়ান এমদাদুল আজিজ। রোটারির সচেতনতামূলক বক্তব্য দেন রোটারিয়ান আজিজুল গনি। অনুষ্ঠানে রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের সকল সদস্য সহ তিন ক্যাটাগরির তথা এক্সিলেন্ট, বেস্ট ও গ্রেসিয়াস গেস্ট দিয়ে রোটারিয়ানদের সম্মাননা দেওয়া হয়। 11তম চার্টার ও ফ্যামিলি নাইটের কেক কাটার মধ্য দিয়ে বর্তমান সভাপতি ও সেক্রেটারির দায়িত্ব এবং হিসাব বুঝিয়ে দেন নতুন সভাপতি সৈয়দা কামরুন নাহার সুমিকে। অনুষ্ঠানের সভাপতি ও club president S M Jamiruddin board member ও সকল প্রজেক্ট স্পন্সরদের এবং সকল সহযোগী সদস্যদের ধন্যবাদ জানিয়ে ইপসা টিমের প্রতিনিধি মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে একটি বিশেষ টিম সিনিয়র রোটারিয়ান আকবর হোসেন সহ চট্টগ্রামের বেশিরভাগ রোটারিয়ানরা উপস্থিত ছিলেন। ক্লাব সেক্রেটারি রোটারিয়ান ডক্টর আয়েশা আফরিন এবং ক্লাব সভাপতি ইলেক্টের পরিচালনায় আকর্ষণীয় র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী করা হয়। রোটারি ক্লাব অব গ্রেটার চিটাগংয়ের প্রেসিডেন্ট এস এম জমিরুদ্দিনের নেতৃত্ব উদাহরণ হয়ে থাকবে বলে মন্তব্য করেন অতিথিরা।